প্রিয় দর্শক, এই আমাদের সামনে আছে আমাদের এই ঘাটের একজন হকার। সে কথা বলতে পারে না, অর্থাৎ প্রতিবন্ধী লোক। তার একটা মা মেয়ে, সে নার্সিং কলেজে পড়ছে, আর একটা ছেলে ইউনিভার্সিটিতে পড়ে, আর একটা ছেলে ক্লাস টেনে পড়ে। ভালো আছেন? ভালো আছেন আপনি? কেমন আছেন? ভালো আছেন? আজকে পানি পানি কয়টা বিক্রি করছেন? পানি পানি হ্যাঁ, কয়টা কয়টা বিক্রি করছেন? পানি কয়টা বিক্রি করছেন? পানি কয়টা বিক্রি করছেন?
তিনটে আজকে আছে, হ্যাঁ। চলো এটা।
ভাই, পানি আজকে কয়টা বিক্রি করছেন? পানি কয়টা বিক্রি করছেন? এই যে খান, পানি কয়টা বিক্রি করছেন? হ্যাঁ হ্যাঁ, দুইটা দুইটা দুইটা। কয় টাকা পাইছেন? আপনার মেয়ে কি করে? হ্যাঁ, মেয়ে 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 কি করে? মেয়ে পড়া, নার্সিং পড়া শেষ করছে? মেডিকেলে পড়া শেষ? আর ছেলে বিদেশ পাঠায় দিছেন? ও, বাচ্চা কাচ্চা কয়জন? তিনজন না? এই ভদ্রলোক তার তিনটা ছেলে মেয়ে, একটা মেয়ে নার্সিং পড়া সম্পূর্ণ করেছে, আর একটা ছেলে ইউনিভার্সিটি শেষ, আর একটা ছেলে ক্লাস টেনে, যেটা ইউনিভার্সিটিতে পড়া শেষ, ও বিদেশ চলে গেছে। দেখেন, আসলে লঞ্চে শুধু সাধারণত পানি বিক্রি করে, সে খোলা পানি বিক্রি করে দশ টাকা করে। এই বিশ টাকার যে বোতলটা আছে বা তিরিশ টাকার যে বোতলটা আছে সেটা দশ টাকা করে বিক্রি করে, নর্মাল পানিটা বিক্রি করে তার সংসার জীবিকা করে। তার সাথে কাজ করতো তার এই যে মেডিকেল পড়ুয়া মেয়ে, আর সাথে ছিল তার অনার্স পড়ুয়া ছেলে এবং ছোট ছেলে, তারাও তার সহযোগিতা করতো। আমি দীর্ঘ দুই বছর যাবৎ এই জায়গায় থাকার পরও তারে দেখতে পারছি এটা সে অত্যন্ত ভালো এবং কাজ করে। আপনার বউ কোথায়? বউ বউ হ্যাঁ হ্যাঁ, বউ বাড়িতে, বাড়িতে বাড়িতে। ও, তাদের ভাষার সাথে আমাদের আসলে ভাষা কোনো মিল নাই, এর জন্য এই সমস্যা। সবাই স্ট্রাগল করলে সম্ভব, ধৈর্য ধরবেন। এই যে দেখেন একজন প্রতিভা মানুষ তার বাচ্চা কাচ্চা মানুষ করছে। সবাইকে ধন্যবাদ।